আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ছাদ বাগানে ড্রাগন ফল, ড্রাগন ফলে ও ফুলে আমার ছাদ বাগান ভরে গিয়েছে। অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। আপনারা যারা ফল ফল কিনতে চাচ্ছেন তারা নিতে পারেন, অর্ডার করতে পারেন আমার পেজে। এই যে দেখছেন কি সুন্দর ফল, এক একটা ডালে অনেকগুলো কুড়ি বেড়াইছে, অনেক কুড়ি হয়েছে অনেক। কিন্তু এটা প্রত্যেকটা ডালে প্রত্যেকটা ডালে এখানে দুইটা দুইটা থেকে তিনটা করে দাঁড়াবে, এর বেশি দাঁড়ায় না। তো এই যে আরও দেখছেন, এই তো এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে অনেকগুলো ফল হবে ইনশাল্লাহ। আপনারা যারা ফল কিনতে চাচ্ছেন বিশ্বাসযোগ্যভাবে তারা আমার প্রোফাইল থেকে নিতে পারেন, আমার পেজ থেকে নিতে পারেন, আমার ইউটিউব চ্যানেল আছে ওখানেও অর্ডার করতে পারেন। এই যে এই যে দেখছেন আমার পুরো পুরো বাগানটা, এটা বান বানে এটা, আর নিচে ওইটা ক্যারেটে আছে, ফলের ক্যারেটে, ওইগুলো দেখায়। ওইগুলোতেও মাশাআল্লাহ খুব সুন্দর ফল হয়েছে। এই যে দেখছেন, এই যে এই যে অনেক অনেক ফল হয়েছে, অনেক অনেক ফল হয়েছে। আপনারা যারা ফল নিতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করে ফেলুন আমার পেজে। এই যে অনেকগুলো ফল ফুলের কুড়ি বেড়াইছে এই যে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।